আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শায়েখ, আমার প্রশ্ন হলো, গত তিন মাস আগে আমার হাজবেন্ড মারা গিয়েছেন।
রাহিমাহুল্লাহ, আল্লাহ রহম করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম বিকল্প দান করুন, আল্লাহ আপনাদের ভালো দেখাশোনার ব্যবস্থা করে দিন, আল্লাহ উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন।
আমিন। চিকিৎসার জন্য উনি দেশের বাইরে গিয়েছিলেন, কিন্তু সেখানে চিকিৎসা হয় নাই। যেদিন বিদেশ থেকে দেশে ফেরত আসে সেদিনই খুব অসুস্থ হয়ে পড়ে। তারপর হসপিটালে ভর্তি হন এবং দুই দিন পর মারা যান। এখন আমার প্রশ্ন হলো, আমাদের দীর্ঘ বিবাহিত জীবনে আমার কোনো কথা বা কাজে আমার হাজবেন্ড যদিও কষ্ট পেয়ে থাকে, তো আমি সেভাবে ভালো করে মাফ চাওয়ার সুযোগ পাই নাই। এখন আমার কি?
হুম, করণীয় কি এটাই বলছেন।
জি জি শায়েখ।
প্রথম কথা বলবো যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। আম্বিয়া রসুলগণ কেউ থাকেননি দুনিয়ায়, সুতরাং আপনার স্বামী গিয়েছেন, সবাইকে যেতে হবে, আমাদেরকে যেতে হবে। আজকে আছি, কখন যে নেই, কোন সময় যে মওতের পরোয়ানা চলে আসে, আপনাকে প্রস্তুত থাকতে। আসল বিষয় হচ্ছে প্রস্তুতি আখিরাতের জন্য, যে জান্নাতে যেতে যেন বাধাগ্রস্ত না, জাহান্নামের আযাবের ফেরেশতা যেন টেনে না নিয়ে যায়, এই চিন্তা সবসময় রাখতে হবে। রব্বুল আলামিন যেন তৌফিক দেন, তাহলে সফল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, মরতে তো হবে আল্লাহ বলছেন, কিন্তু যদি জাহান্নাম থেকে রক্ষা করা হয় আর জান্নাত দেওয়া হয়, উদখিলাল জান্নাহ, জান্নাতে আহলান ও সাহলান করা হয়, তাহলে ফাকাদ ফাজ, তাহলে সেই ব্যক্তির জীবনটা সফল। আল্লাহ যেন এই সফলতা লাভে সকলকে তৌফিক দান করুন। যারা দুনিয়া থেকে চলে গেছে ঈমানের অবস্থায়, তাদেরকে আল্লাহ ক্ষমা করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন। এবং যারা দুনিয়াতে আছেন মুমিন মুমিনাত, ভালো মানুষ, আল্লাহ তাদেরকে আরো ভালো হওয়ার তৌফিক দান করুন। যারা অসৎ ব্যক্তি মুসলিম সমাজে রয়েছে, পাপী রয়েছে, বিভিন্ন গুনায় জড়িয়ে রয়েছে, শিরক বিদআতে জড়িয়ে রয়েছে, আল্লাহ তাদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন। আপনার বিষয়ে বলবো যে দেখেন, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু মানে একতরফা সম্পর্ক না, পারস্পরিক হকের বিষয় রয়েছে। যেমন তার হক আপনার উপর ছিল, বেশি ভালো আচরণ করবে, তেমন আপনার হকও ছিল যে তিনি তার হক আপনার উপর যে আপনি হক ঠিকভাবে আদায় করবেন এবং ভালো আচরণ করবেন, তেমনি তিনিও আপনার হক আদায় করবেন, ভালো আচরণ করবেন। উভয় পক্ষ থেকে সেটা হইতে হবে। সুতরাং যদি ভুল ত্রুটি ঘাটতি হকের ক্ষেত্রে হয়ে থাকে, কখনো স্বামী কষ্ট পেয়েছে আপনার কাছে, কখনো আপনি কষ্ট পেয়েছেন স্বামীর কাছে, তো তিলকা বে তিলকা, যদিও এই তিলকা বে তিলকা একটি হাদিসের একটি ভাষা, যেটা সালাতের ক্ষেত্রে, হ্যাঁ ইমাম একটু আগে চলে গেল, আপনি পরে গেলেন, সুতরাং একটু পরে আপনি উঠবেন, তাহলে ওই যে ইমাম চাইতে একটু পরে গেলেন, একটু পরে উঠলেন, সমান হয়ে গেল, ঠিক ওই রকম বিষয়টি। তো ইনশাআল্লাহ তাআলা সেগুলোর মাধ্যমে আল্লাহ মাফ করে দেবে যে কখনো সে ত্রুটি করেছে আপনার হকের ক্ষেত্রে, কখনো আপনি ত্রুটি করেছেন তার হকের ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা দিয়ে পূরণ করে দেবেন। কিন্তু তার সাথে ক্ষমা নেওয়ার যেহেতু সুযোগ পাননি হয়তো, তো এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় আরেকটি আছে, সেটা হচ্ছে তার জন্য বেশি বেশি ইস্তেগফার করবে রবের কাছে, ক্ষমা চাইবেন যে আল্লাহ আমার স্বামীকে মাফ করে দাও এবং স্বামীর উপর রহম করো, তাকে জান্নাতুল ফেরদৌস দান করো, হ্যাঁ তার গুনাহ খাতা মাফ করে দাও ইত্যাদি, এইভাবে দোয়া করবেন। এবং তার জন্য আর্থিক সচ্ছলতা থাকলে যথাসাধ্য দান সাদকা করবেন। হজ যদি ফরজ হয়ে থাকে আর হজ না করে গিয়ে থাকে তো হজটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। জি, এইভাবে যে সুন্নতি তরিকায় নেকি পৌঁছানোর তরিকা রয়েছে সেই তরিকাগুলি অবলম্বন করবেন। জি, তো ইনশাআল্লাহ তাআলা যে ক্ষমা নিতে পারেননি আর ভুল ত্রুটি হয়তো করেছেন, আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এবং রবের কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ তোমার হক নষ্ট করে, স্বামীর যদি কিছু হক নষ্ট করে থাকি, খারাপ আচরণ করে থাকি, তো রবেরও হক আল্লাহর হক নষ্ট হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এবং আমার স্বামী যেন ক্ষমা করে দেয়। তো রবের কাছে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ গফুর রহিম মাফ করে দেবেন ইনশাআল্লাহ এবং আপনার স্বামীকে রাজি করে দেবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।